আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় সম্মানিত ফেসবুক বন্ধুরা, মুসল্লিয়ান একরাম, আমরা মাগফিরাতের এখন দশ দিন, আজকে প্রথম দিন। এই দিনে বেশি বেশি করে আমরা মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইব, ইস্তেগফার করব। তো ইস্তেগফার করার জন্য আমাদের পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি ইস্তেগফার করতেন, সকাল সন্ধ্যায় সারাদিন। এতে আপনার উন্নতি হবে, আয় উন্নতি হবে, বরকত হবে এবং আপনার সকল পেরেশানি দূর হবে। সেটি হলো তিনটি ইস্তেগফার করার নিয়ম। একটি হলো সাধারণ যখন গুনাহ করবেন, মনে করেন একটা খাতায় লিখছেন, সেই গুনাহটি হলো আমরা যদি মুছে ফেলে কিছু অংশ থেকে যায়, তাই না? তো সেই জন্য আমাদের পড়তে হবে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দ্বিতীয়, যখন আপনি দেখবেন মুছে নাই পুরা দমে, খাতার থেকে একদম পরিষ্কার করে ফেলবেন, তাহলে দ্বিতীয় দোয়াটা যেমন সাধারণ গুনাহগুলো, যেগুলো অন্যান্য গুনাহ, সেই গুনাহ থেকে আপনি মুক্তি পেতে হলে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এই দোয়া, এই ইস্তেগফারটি করতে হবে। এবং যত শিরকি গুনাহ, জিনাহের গুনাহ, গীবতের গুনাহ, মা বাবার সাথে অন্যায়ের গুনাহ, এটা হলো কঠিন গুনাহ, এটা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ মাফ করবেন না। সেজন্য এটার জন্য যে ইস্তেগফারটা করতে হবে, তার মানে একদম খাতা থেকে ডিলিট করে দিতে হবে গুনাহগুলো। সেজন্য আল্লাহ এই দোয়াটি, এই ইস্তেগফারটি করতে হবে। আল্লাহ আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এই ইস্তেগফারটি আমাদের বেশি বেশি করব। আল্লাহ যেন আমাদেরকে এই মাগফিরাতের মাফ চাওয়ার জন্য আমাদের বেশি বেশি করে ইস্তেগফার করতে পারি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ যেন হালাল রিজিকের বরকত দান করেন এবং যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতে পারি সময় মতো। দোয়া করছি সবাই যেন ভালো থাকেন। আল্লাহ হাফেজ। যদি আমার এই কথাগুলো ভালো লাগে শেয়ার করে অন্যকে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।